এ যেন ভাগ্যের নির্মম পরিহাস। আগুনের লেলিহান শিখায় চোখের সামনেই স্বপ্ন মিশে গেছে মাটিতে। দুপুরে ভাত খেয়ে পরিবারের সদস্যরা কেউ বেরিয়েছেন, কেউ বা ঘরের বিছানায় গা লেগিয়ে বিশ্রাম নিচ্ছে। হঠাৎ ধাউ ধাউ করে আগুনের কুণ্ডলী এক নিমিষেই মাটিতে মিশিয়ে দিয়েছে বাসস্থান। বৃহস্পতিবার ৯ অক্টোবর দুপুরে ৩টায় চট্টগ্রামের মিরসরাই উপজেলার মিঠানালা ইউনিয়নের আব্দুল লতিফ সারাংয়ের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে ১১ পরিবারের বসতঘর। বৃদ্ধ নুরুল কবির এই ঘটনায় আহত হয়েছেন। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। আগুনের খবর পেয়ে মিরসরাই ফায়ার সার্ভিসের টিম ও স্থানীয়রা মিলে আগুন নিয়ন্ত্রণ আনে। তবে ততক্ষণে সব পুড়ে ছাই, কিছুই রক্ষা সম্ভব হয়নি। সরজমিনে দেখা গেছে, কেউ খুঁড়িয়ে খুঁড়িয়ে পড়ে যাওয়া স্বর্ণ কিংবা মূল্যবান জিনিস খুঁজে দেখছেন, কেউ বা পড়ে যাওয়া কোরআন শরীফকে যত্ন নিয়ে যাচ্ছেন অন্যত্র। সব হারিয়ে নিঃস্ব পরিবারগুলো সদস্যরা নির্বাক হয়ে আছেন। এলাকাবাসীর ধারণা, ছোট বাচ্চারা খেলার সময় গ্যাস লাইটের আগুন থেকে দুর্ঘটনাবশত ঘরের বেড়ায় আগুন লাগে। কেউ বলছে, ক্ষতিগ্রস্ত একজনের রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত ঘটেছে। এদিকে মিরসরাই ফায়ার সার্ভিস স্টেশনের সাব অফিসার আহমেদ হোসেন জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটেছে বলে প্রাথমিক ধারণা করা হচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। মিরসরাই প্রতিনিধি নূর হোসেন মিয়ার পাঠানো তথ্যচিত্রে সাইদুর রহমান সাকিব, নিউজ টুডে।